নর্মালি কি হয়, প্রশ্ন হলে প্রশ্ন উত্তর কথা উত্তর খুঁজে, কিন্তু আল্লাহ তা করেন নাই। আল্লাহ প্রশ্ন করছে আবার উত্তরও দিছে, প্রশ্ন করছে উত্তরও দিছে। তাহলে বান্দার ভিতরে দ্বন্দ্ব তৈরি না হয় তার ব্যাপারে। আবার কি করছে, সাক্ষী রাখে আল্লাহ রাসূল রেখে দিছে যে রাসূল আপনি আপনার উম্মতের সাক্ষী দিবেন, এবং এমন সাক্ষী ভাবে রাখছেন যে উনি আবার বলতেছে কি যে যাদের ভিতর সরিষার দানার ঈমান থাকবে আমি তাদের ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। এবং সেই রাসূল বলতেছে যে আমার পরে আমার পরে আমার নায়েবে রাসূল আসবে, অর্থাৎ আল্লাহর রাসূলের যারা উত্তরসূরি হবে তারা আসবে, তাদের আমল বনি ইসরায়েলের নবীদের থেকে বেশি হবে। আর সেই নায়েবে রাসূল কারা? এই কাজী মাহফুজুর রহমান তারা, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে দশ বছর আগে। তার সন্ধান করতে গিয়ে আজকে আমরা সবাই আল্লাহ রাসূলের সুরত নিয়ে আসছি না, এই পাগড়িটা পড়ছি না। আমি তো সাধারণ পাগড়ি পড়তাম না, এই জুব্বা পড়তাম না, আমিও দাঁড়িয়ে রাখার সব কোনদিন চিন্তা করতে করি নাই। কিন্তু কেন করছি? কারণ ওই যে মহব্বত, নাইবে রাসূল দেখে একটা মহব্বত শরীরে পয়দা হয়ে গেছে। এই যে স্যার আজকে ইশকের কথা বললেন, সুন্নি জামাতের কথা বললেন, অর্থাৎ আলীর কথা বললেন, তখন মনে হইলো যে তামাম দুনিয়া ফানা হয়ে যাবে, আমি এই জায়গায় থাকবো। এই যে আজকে যারা এখানে আসছেন, এই দরবারের মহব্বত অন্তরে নিয়ে যাবেন। এই মহব্বত আবার চলেও যাবে কিন্তু, কারণ শয়তান তো আপনার সাথেই আছে, আমার সাথেও আছে, ধোকা তো আপনাকে দিবেই। আজকে আসবেন, এরপরে যতবার আসার নিয়ত করবেন অনেক কাজ দেখাই দিবে। আমি সবসময় একটা জায়গায় কথা বলি, শরীরের অসুখ অসুখ না, মনের অসুখ অনেক বড় অসুখ। শরীরের অসুখে মাপ পাওয়া যায়, মনের অসুখে দোজখে যায়। কারণ শরীরের অসুখ কি হবে? আপনার শরীরে যদি কাটা দাগ পড়ে, মানে ফুলের কাটা, আল্লাহ বলেন তার বিনিময়ে আমি তার গুনাহ মাফ করব। ফুলের কাটা দাগ খোঁচা দিবে, হঠাৎ লেগে গেছে, ব্যথা পাইছেন, আর শব্দ করছেন, আল্লাহ সাথে সাথে গুনাহ মাফ করে দিবে। আর বড় বড় অসুখে যারা অসম্ভব গুনাহ মাফ হয়ে যাবে। হাদিস শরীফে আসছে যে কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে এবং সে যদি ওই অবস্থায় রাত্র অতিবাহিত করে, রাত্র অতিবাহিত করে পরদিন সকালে যদি আল্লাহর প্রতি সে রাজি খুশি থাকে, আল্লাহ তাকে মাসুম বাচ্চার ন্যায় কবুল করবে। তাহলে অসুখের মর্যাদা কতটুকু? এবং বলছে যে একজন অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে তার দোয়া অবশ্যই কবুল হবে। আর মনের অসুখটা কি? এটা ভিতরে ভিতরে আপনার শয়তান বানাই ফেলছে। মানুষের যুদ্ধ কিন্তু এই মনের অসুখের সাথে, মানুষ নিজের সাথে যুদ্ধ করে বেশি। কাজে আমি আপনাদের বলবো যে যেহেতু বলছি মাহফিল দশটা থেকে শেষ, আর বেশি কথা বাড়াবো না। এই মজলিস আজকে সুন্দর করে সাজানো হয়েছে, যারা আজকে এখানে আসছেন বাইরে হবেন, বায়াত হবেন, বায়াত হওয়ার দরকার আছে। এই পথের সঙ্গী হন, নিজের একটা পরিচিত আইডেন্টিটি তৈরি করেন। এই আইডেন্টিটি কেন করবেন? ওলিয়া উলিয়াদের পথ চোখের সামনে দিয়ে ছুটে যাবে, এত বড় বোকা কখনো হইেন না। দুনিয়ায় আল্লাহ আপনাদের অনেক কিছু দিবে, কারণ আল্লাহ তো দুনিয়ায় কোনো কিছু না কিছু দেওয়ার জন্য পাঠাইছে। সম্মান দিবে, পরিবার দিবে, ভালোবাসা দিবে, মহব্বত দিবে, খানা দিবে, আনন্দ দিবে, দুঃখও দিবে, পরীক্ষা থাকবে। কিন্তু এই অলি আল্লাহদের পথ সবাই দিবে না। আর আজকে এইখানে বৈশা যদি এই পথ না চিনা যায় তাহলে তো দুঃখজনক। যেমন স্যার একটা কথা বলছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনার মাধ্যমে এই তরিকতের ম্যাক্সিমাম পথ অবলম্বন হয়েছে। তাহলে পথটা কার? আলী। তা আলীটাকে আল্লাহর রাসূল, আল্লাহ রাসূলটাকে আল্লাহ স্বয়ং। বুঝতে পারছি? এত সুন্দর একটা পথ আমাদের সামনে দিয়ে রাখা আছে, এবং এই পথের জন্য যারা উত্তরসূরি আছে তাদের ঠিকানাও দিয়ে দিচ্ছে আপনাদের কাছে। কিভাবে ঠিকানা দিছে? কারি ফজলুর রহমান তার হুজুরকে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শেখ মঞ্জুর আহমেদ কথাও স্যার বললেন, উনি তো পরবর্তীতে ওনার সন্তান হিসেবে আসছে, উনিও আমাদের একজন ইমাম। তো স্বাভাবিক থেকে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির পর আপনার কি আছে? শাহ সদরুদ্দিন আহমেদ, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি। তো এই যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তো ওই যে উনাদের যে একটা পথ আমাদের সামনে দিয়ে রাখছে, এই পথ পাওয়ার পর যদি বলেন যে না আমি এই পথ দিয়ে হাঁটবো না, তাহলে এটা গোমরামি ছাড়া আর কিছু না। কাজে সুন্নতের পথগুলো আঁকড়ে করে ধরতে হবে, অলিয়া উলিয়াদের সাথে সংযোগ রাখতে হবে। রুহানিয়াত বাদ যাবে না, কোনোদিনই বাদ যাবে না। আমার মনে আছে আমি একটা মাহফিলে গেছিলাম, এক ব্যক্তি, উনি সুন্নি জগতের যথেষ্ট বড় একজন আলেম, উনি প্রধান ওয়াজ ছিলেন, ওয়াজ করবেন সেই হিসাবে আসছিলেন, নামটা আমার খেয়াল নাই, বসুন্ধরাই থাকেন। উনি আমার একটা কথা বলতেছিলেন যে শয়তান কখনো আপনাদের নড়াবে না আল্লাহর ব্যাপারে, কারণ স্বয়ং আল্লাহর ইবাদত শয়তান করবে। শয়তান শুধু আপনার সাথে আল্লাহর রাসূলের সংযোগ কাটবে, কারণ রুহানিয়াতটা ওই জায়গা থেকে আসে। অর্থাৎ এই সংযোগ সকল মানুষের সাথে আল্লাহ রাসূলের আছে, যারা এলেম নাই তাদের সাথেও আছে, যারা ঈমান নাই তাদের সাথে আল্লাহ রাসূলের আছে, কারণ আল্লাহ রাসূলের উম্মত। তো বিষয় হচ্ছে শয়তান শুধু ওই সংযোগগুলো কাটবে যাতে করে আল্লাহ রাসূলের সাথে কানেক্টিভিটি তৈরি না হয়। কাজে এই কানেকশনটাকে মজবুত করার জন্য খানকায় আসতে হবে, আল্লাহ আল্লাহ মানুষের চেহারা সুরতে চলতে হবে। আজকে এই মাহফিল সাজানো হয়েছে, এই মাহফিল সাজানো হয়েছে বলে আজকে আমরা আসতে পারছি। ঠিক একইভাবে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তান এবং আমাদের আত্মীয় স্বজন যেন এটার অংশীদারিত্ব পায়, সেই দিকটা আমাদের নজর দিতে হবে। পাশাপাশি আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে মাহফিলের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, সেই আজগরের জন্য, আজগর আলী চাচার জন্য আপনারা মনের অন্তঃস্থল থেকে দোয়া করবেন।
জীবনের শেষ দিন পর্যন্ত এই দরবারের সাথে সম্পর্ক রাখছেন। ওই যে এই কোনায় বসতেন, এই যে এই সাইডে বসতেন সাধারণত, এখানে বসতেন, যার সাথে আমার সাথে হাত মুসাফা করে যেতেন। আমি আসলে আবেগপ্রবণ মানুষ, আমি মাঝে মাঝে প্রশ্ন করি নিজেরে যে আমার দাদা যান কত কষ্ট না পাইছে যে তার অসংখ্য মুরিদ তার চোখের সামনে বিদায় হয়েছে। আমার খুব কষ্ট লাগে, আমি জানি না, আমার কাছে মনে হয় এটা একটা বিশাল পরীক্ষা। আমি এই পরীক্ষা নিজে নিজে দিই। আমি প্রতি সময় প্রতি ওয়াক্তে আমি চেষ্টা করি তাদের জন্য দোয়া করার জন্য। কাজে এই দোয়াটা জারি রাখবেন, এই দোয়াটা অন্তরের দোয়া। অনেকে অসুস্থ, আমি অনেকের খোঁজ নিতে পারি না, কিন্তু যখনই সুযোগ পাই তাদের সাথে দেখা করার চেষ্টা করি, কারণ এই দরবারের সাথে তাদের দীর্ঘ সময়ের মহাব্বত। কাজে ওনাদের বাদ দিয়ে তো আমরা কেউ না, ওনারা আসছিলেন বলে আজকে আমরা।